বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব টাকি মাছের শুটকি দিয়ে কীরকমভাবে ভুনা ভর্তা বানাবেন সেই রেসিপিটি। এই রেসিপিটি কিন্তু ভাত, রুটি, পরোটার সাথে খেতে অনেক বেশি মজা লাগে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, খাবারের টেবিলে মাছ মাংস বাদ দিয়ে আপনারা এই রেসিপিটিই খাবেন, এতটাই মজার। আশা করছি বন্ধুরা আমার আজকের টাকি মাছের এই ভুনা ভর্তা রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক মূল প্রস্তুত প্রণালী, আমি কীরকমভাবে রেসিপিটি করছি। রেসিপিটি করার জন্য এখানে আমি টাকি শুটকি মাছ গরম পানিতে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি, আর নিয়েছি হাফ কাপ রসুন, আর নিয়েছি সাত আটটা কাঁচা মরিচ। টাকি মাছগুলো কিন্তু আমি নিয়ে এসেছি গ্রাম থেকে, আমার শাশুড়ি মা এগুলো আমাকে দিয়েছিল আমি যখন গ্রাম থেকে বাসায় আসি তখন। তো আমি এবারে শিল এবং পাটা নিয়েছি, এই টাকি মাছগুলোকে একটু থেতলিয়ে নেব। আর থেতলিয়ে নিলেই কিন্তু বেশি ভালো ভুনা ভর্তার জন্য। আপনারা যে কোনো মাছই এরকমভাবে গরম পানিতে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে শিল দিয়ে এরকমভাবে থেতলিয়ে নেবেন, তাহলে কিন্তু ভুনা ভর্তাটা খেতে অনেক বেশি মজাদার হবে। তো দেখতে পাচ্ছেন আমি কীরকমভাবে মাছটাকে থেতলিয়ে নিচ্ছি, আর কত সুন্দরভাবে মাছগুলো কিন্তু থেতলে যাচ্ছে। এতে কিন্তু ভুনা ভর্তা গ্রেভিটা অনেক বেশি সুন্দর হবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন, আসলে বলে বোঝানোর কিছু নেই, ভিডিওতে দেখে দেখেই শিখে নেবেন আর কি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলো মাছই কিন্তু দেখুন থেতলিয়ে নেওয়া হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি মাছগুলোকে একটা বাটিতে উঠিয়ে নিয়ে নেব। বন্ধুরা এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ এ পর্যায়ে এসে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজে একটি ফলো দিয়ে দেবেন। চলুন দেখে নেওয়া যাক এর মূল প্রস্তুত প্রণালী। চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে পর্যাপ্ত পরিমাণ আমি সরিষার তেল দিয়ে নিলাম, আর দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচফোড়ন। এ রান্নার মূল বিশেষত্ব হচ্ছে সরিষার তেল। চেষ্টা করবেন সরিষার তেলটাই ব্যবহার করার জন্য। দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি সাত আটটা কাঁচামরিচ, দেশি রসুন। দেশি রসুন আসলে ছিলাতে অনেক বেশি কষ্ট হয়, এজন্য খুব বেশি দিতে পারিনি। তবে আপনারা যদি রসুনটাকে আরও বেশি দেন তাহলে কিন্তু এই ভুনা ভর্তাটা খেতে আরও বেশি মজাদার হবে। তো এ পর্যায়ে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি, যে মাছগুলোকে আমি আগেই থেতলিয়ে নিয়েছিলাম দেখিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তার সাথে আরও দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া। যেহেতু আমি কাঁচামরিচ অলরেডি ব্যবহার করে ফেলেছি এজন্য মরিচ গুঁড়োটা কম দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়া, তাহলে শুটকি মাছের যে গন্ধটা ওটা চলে যাবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা। যেহেতু শুটকি ভুনা হচ্ছে সেহেতু মশলাটা একটু বেশি দিতে হবে, তাহলেই কিন্তু বেশি মজাদার হবে। তো সবগুলো মশলা দিয়ে নেওয়ার পর একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, বাহির থেকে কিছুটা সাউন্ড আসতে পারে, আমার পাশের বিল্ডিংয়ে যেহেতু কাজ হচ্ছে এজন্য মেশিনের নানা রকমের আওয়াজ, তো মনে কিছু করবেন না, অন্য কোনো সাউন্ড নয়। তো দেখতেই পাচ্ছেন আমি কীরকমভাবে নেড়ে চেড়ে সবগুলো মশলা মিশিয়ে নিলাম। এরকমভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। অনেক সময় কিন্তু তরকারিটা মাখানোর ওপরেও স্বাদটা নির্ভর করে। আপনারা চেষ্টা করবেন ধৈর্য সহিত তরকারিটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, স্প্যাচুলাটা ধুয়ে সামান্য একটু দিলেই কিন্তু হয়ে যাবে। আস্তে জাল দিয়ে এই ভুনা ভর্তাটা আপনারা রান্না করে নেবেন। তো এই যে আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিয়ে দিচ্ছি বলক আসা পর্যন্ত। তো দেখুন বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি ঢাকনাটা উঠিয়ে দিয়ে দিচ্ছি। তো উঠিয়ে নিয়ে আমি আবারও স্প্যাচুলার সাহায্যে এই বোনা ভর্তাটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আপনারা কিন্তু এ পর্যায়ে চুলার আঁচটাকে একদম মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেই পুরো রেসিপিটা করবেন, তাহলে কিন্তু সব কিছু খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আস্ত রসুনটা দেওয়া হয়েছে এজন্য তো একটু সময় লাগবে, এজন্য ধৈর্য সহিত আপনারা এটাকে নেড়ে চেড়ে রান্না করে নেবেন। তো আমি একটু চেক করে নিচ্ছিলাম যে সিদ্ধ হয়েছে কি না, তাহলে জালটাকে বাড়াতাম। তো দেখতে পাচ্ছি যে আমার রসুনটা সিদ্ধ হয়নি, এজন্য আমি আস্তে জালেই ধৈর্য সহিত এটাকে আমি রান্না করে নিচ্ছিলাম। দেখুন রান্নাটা প্রায় আমার হয়ে এসেছে। এ পর্যায়ে আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এরকমভাবে একটু পরপর নেড়ে চেড়ে এই পুরোটা রান্না করব। এই রান্নাটা তখনই হয়ে যাবে যখন নিচের তেলটা উপরে ভেসে আসবে, কোনো পরিমাণ পানির অংশ থাকবে না। তো দেখুন আমার রান্নাটা কিন্তু আল্লাহর রহমতে একদম কমপ্লিট, কোনোই পানির ভাব নেই, যতটুকু দেখতে পাচ্ছেন এটা তেল ছেড়ে দিয়েছে। তো এরকমভাবে এই ভুনা ভর্তাটা তৈরি করতে হয় শুটকি মাছের, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা। আপনারা ভাত রুটি পরোটার সাথে খেতে কিন্তু অনেক বেশি মজা পাবেন, বিশ্বাস না হলে জীবনে একবার হলেও খেয়ে দেখবেন। তো আমি আপনাদেরকে একটু একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কতটা ইয়াম্মি হয়েছে, কতটা লোভনীয়। আমি কিন্তু আবার ভর্তা টর্তা দেখলে নিজেকে সামলাতে পারি না, আমি কিন্তু একজন ভর্তা প্রেমী মানুষ, আমার অনেক বেশি ভর্তা পছন্দ। আশা করছি আমার আজকের ভর্তার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, বন্ধু হয়ে না থাকলে বন্ধু হওয়ার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।